ডিম_রান্না করলে এইভাবে করে করবেন, যেটা খেলে সারা জীবন মুখে স্বাদ লেগেই থাকবে। এটা এত পরিমাণে মজার হয় যে একবার রান্না করবে সে রোজ এইভাবে করে ডিম_রান্না করতে যাবে। আজকে আমি এমন দুইটা গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে এইভাবে ডিম_রান্না করলে সবচাইতে বেশি মজা হবে। সেজন্য আমি এখানে কিছু ডিম নিয়েছি, আর ডিমের ভিতরে কিছুটা লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে ছোলার সময় কিন্তু একটা ডিমও ভেঙে যাবে না। তারপরে হচ্ছে এক টুকরার মতো লেবুর রস দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এতে করে কিন্তু ডিমের যে একটা বাজে স্মেল থাকে ওটা কিন্তু চলে যায়, তাহলে ডিমটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার হচ্ছে এখানে আমি 2 কাপের মতো পেঁয়াজ ভেজে নেব। এই পেঁয়াজটা কিন্তু গোল্ডেন কালার করে ভেজে নেব। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। এই পেঁয়াজের কারণে কিন্তু ডিমটা খেতে অনেক বেশি মজা হবে, ডিমের স্বাদ 2-3 গুণ বাড়িয়ে দিবে। তো এখন হচ্ছে ডিমগুলো আমি ভেজে নেব। এই ডিমের ভিতরে হালকা একটু লবণ দিয়ে ভেজে নেব। যেহেতু আমি আগে থেকে লেবু দিয়ে কিছুক্ষণ রেস্টে দিয়েছিলাম, এখানে আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, হলুদ মরিচ কোনো কিছু দিতে হবে না, হালকা করে একটু ভেজে নিলেই হবে। আবার খুব বেশি যে ভাজতে হবে তাও না, কিন্তু হালকা একটু ভাজা হলেই কিন্তু এগুলাকে আমি উঠিয়ে নিব। সবগুলা ডিম কিন্তু আমি তুলে নিয়েছি। এবার হচ্ছে একটা কড়াইতে পরিমাণ মতো আমি তেল দিয়েছি, তারপর দিয়ে দিব এখানে রসুন বাটা, তারপর দিয়েছি এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে এটার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তারপরে দিয়েছি এখানে জিরা বাটা, আর দিয়েছি হাফ চামচের মতো গোলমরিচ বাটা। তারপর দিয়ে দিব 4 থেকে 5টার মতো এলাচ, 2 টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো, আর দিয়েছি তেজপাতা, দারচিনি। তারপরে এখানে দিয়ে দিব হাফ চামচের মতো মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা হাফ চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। এবার হচ্ছে মশলাটা যখন কষানো হয়ে যাবে তারপর দিয়ে দিচ্ছি ডিম। তারপর দিয়ে দিব এখানে 1.5 চামচের মতো টক দই। টক দই দেওয়া হয়ে গেলে এখানে 1 চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো এখানে টমেটো সস। এই সসটা দিলে কিন্তু এটা খেতে এত পরিমাণে মজার হবে আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। তারপর দিয়েছি এখানে হাফ চামচের মতো চিনি। হাফ চামচ চিনি কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগবে। যেহেতু এখানে আমরা টক দই দিয়েছি সেজন্য কিন্তু এই চিনিটা দিতে হবে। এবার হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি দিব, খুব বেশি পানি দিতে হবে না, অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। এইভাবে করে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যখন দেখবেন যে ঝোলটা অনেকটাই কমে গেছে, তারপর দিয়ে দিতে হবে এখানে পেঁয়াজের ব্রেস্তা। আমরা যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওইখান থেকে আমি কিছুটা পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি। এইভাবে করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে, তাহলে দেখবেন যে এটা খেতে অনেক অনেক বেশি মজা লাগছে। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আমি এখানে যা যা দিয়েছি ওইভাবে করে যদি আপনি এটা রান্না করেন খেতে দুর্দান্ত হবে, একেবারে মুখে লেগে থাকার মতো। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কয়েকটা কাঁচা মরিচও দিয়েছি। তো এবার হচ্ছে দেখেন এই ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তারপরে হচ্ছে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন এটা খেতে এত পরিমাণে মজার আমি মুখে বলে বোঝাতে পারবো না। পোলাও, ভাত যে কোনো কিছুর সাথে খেতে একেবারে দুর্দান্ত হয়ে থাকে। এইভাবে করে যদি আপনি বাসায় না ট্রাই করেন আমি বলে বোঝাইতে পারবো না। বাসার সবাই খেয়ে আমার প্রশংসায় ভাসিয়ে দিয়েছে।